25 সালে আমরা আপডেট মাদারবোর্ড গুলো আপনাদের দেখাবো একে একে 50টা মাদারবোর্ড।
আসসালামু আলাইকুম, যা আপনাকে সময় এবং অর্থ বাঁচাতে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করি।
25 সালে আমরা আপডেট মাদারবোর্ড গুলো আপনাদের দেখাবো একে একে 50টা মাদারবোর্ড। তো প্রিয় বন্ধুরা, প্রথমত আছে এখানে redmi 10a, redmi 10a আপনারা দেখতে পাচ্ছেন, ক্লিয়ার কি দেখাচ্ছে ক্যামেরায়? দেখাচ্ছে। তো হচ্ছে কি এখানে আছে redmi 10a, আমরা এটা রাখলাম। প্রিয় বন্ধুরা, এরপর আমরা দেখাবো আপনাদের samsung A50। আপনারা কিন্তু অনেকেই বলেন ভাই samsung A50 motherboard আছে কিনা। এই যে দেখেন এখানে samsung A50 motherboard একেবারে clear motherboard, fresh motherboard Samsung A50। এটা হচ্ছে MI Y2, redmi হচ্ছে Y2 motherboard এটা। আর এটা হচ্ছে redmi 9A, এটা হচ্ছে redmi 9A motherboard. এটা হচ্ছে আপনার oppo A phone। আপনারা কিন্তু অনেকেই oppo A phone motherboard খুঁজেন কিন্তু পান না, আমার কাছে আছে, ঠিক আছে, Oppo A phone. Samsung M01, Samsung M01। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে oppo A59। আপনারা একটা বিষয় বলবো যে আপনারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে যে নিবেন, দেখেন এখানে কিন্তু আপনার ডিসপ্লের যে র্যাবন এবং চার্জিং এর যে র্যাবন যেটা মাদারবোর্ড পর্যন্ত আসে এগুলো কিন্তু দেওয়া আছে। এরপরে একটা হচ্ছে যে মাদারবোর্ডের সাথে যে আপনার নেটওয়ার্কের যে ইঞ্জিনিয়ার সেটাও কিন্তু আছে, দেখতেছেন সম্পূর্ণ মাদারবোর্ড গুলোতে। তো যাই হোক, এরপরে আপনারা দেখতে থাকুন redmi 6। Redmi 6 এর মাদারবোর্ড কিন্তু অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই redmi 6 এর মাদারবোর্ড কি আপনার কাছে আছে? প্রিয় বন্ধুরা, আমি ব্যাপক ব্যস্ত থাকি, সেই কারণে আপনাদের কিন্তু দেখাইতে বা বলতে আমার খুবই সময় লাগে, এজন্য কিন্তু আমি অনেকেই থাকার পরেও না বলে দিই। তো আপনারা যাদের মাদারবোর্ড লাগবে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর Redmi 6, Tecno Spark 5 Pro, Tecno Spark 5 Pro কিন্তু অনেকেই মাদারবোর্ড চান, কিন্তু আমরা কিন্তু দিতে পারি না, মানে থাকা সত্ত্বেও বলে দিই যে ভাই নাই, কারণ আমরা ব্যস্ত থাকি। Tecno Spark 9 আপনারা কিন্তু মনে রাখবেন। এরপরে হচ্ছে vivo Y11, আপনারা দেখতে পাচ্ছেন vivo Y11 মাদারবোর্ডের সাথে কিন্তু আপনারা, আমরা যেটা বলছি স্পিকার আছে, চার্জিং লজিক আছে, এবার ইন্টেরিয়র কিন্তু আপনারা দেখতেছেন সম্পূর্ণ একেবারে ক্লিয়ার দেখতেছেন। তো প্রিয় বন্ধুরা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এরপর আছে poco M3। আপনারা কিন্তু অনেকেই ফোন দেন ভাই poco M3 আছে কিনা। দেখেন যে poco M3 আমরা কিন্তু সম্পূর্ণ সেটআপ রেখেছি। আমাদের প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে আপনারা, আমরা যেটা বলছি আমাদের কথার সাথে কিন্তু মানে মিল আছে। দেখেন এই স্পিকার পাবেন, মাদারবোর্ড পাবেন এবং চার্জিং যে লজিকটা থাকে সেটাও কিন্তু আপনারা পাবেন। এটা হচ্ছে vivo Y91, Vivo Y91। এটা হচ্ছে vivo Y12, Vivo Y12 বা vivo Y15, একই মাদারবোর্ড। দেখেন যে আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের নক দিবেন।
এটা হচ্ছে redmi 7A। আপনারা কিন্তু অনেকেই বলেন ভাই redmi 7 এর মাদারবোর্ড আছে কিনা, এটা হচ্ছে redmi 7A, redmi 7A। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে oppo A15s, oppo A15s, এটার মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে MI S2। আপনারা কিন্তু অনেকেই বলেন ভাই MI S2 motherboard আছে কিনা, হ্যাঁ আমাদের কাছে MI S2 motherboard আছে। এরপর আমরা যদি আপনাদের আরো দেখাই Samsung M20 motherboard, Samsung M20 motherboard, এর সাথে প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে কিন্তু আমরা যেটা বলছি ক্যামেরা বডি সহকারে তো দিতে পারবো না, বডি দিতে পারবো না, ক্যামেরা আছে, লজিক আছে, এবার র্যাবন আছে, ঠিক আছে। এরপরে আমার হাতে আছে tecno KC1, tecno KC1 অনেকেই কিন্তু চান, আর tecno KC1 মাদারবোর্ডটা দেখে নিন, ঠিক আছে, ফ্রেশ, একেবারে ফ্রেশ আছে। এরপর হচ্ছে Tecno B1, Tecno B1F, B1F, Tecno B1F কিন্তু অনেকেই চান। এখানে কিন্তু ফিঙ্গার, প্রত্যেকটার সাথে কিন্তু ফিঙ্গার পাবেন, ক্যামেরা পাবেন, একেবারে ফ্রেশ। প্রিয় বন্ধুরা, আপনারা itell ভিশন ওয়ানের মাদারবোর্ড কিন্তু অনেকেই খোঁজেন, itell ভিশন ওয়ানের মাদারবোর্ড দেখেন একেবারে ক্লিয়ার আছে, আপনাদের জন্য কিন্তু এরকম আপডেট আমরা নিয়ে আসছি ভিশন ওয়ান। এরপরে itel vision one pro, itel vision one pro কিন্তু অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই itell ভিশন ওয়ান প্রো আছে কিনা। এখানে আপনারা itell ভিশন ওয়ান প্রোর সাথে কিন্তু ফিঙ্গার আছে, এরপর চার্জিং লজিক আছে। এরপরে হচ্ছে গিয়ে vivo Y91, vivo Y91, আপনারা কিন্তু অনেকেই চান যে vivo Y91 আছে কিনা ভাই, হ্যাঁ আমাদের কাছে vivo Y91 আছে। ভিডিওটি একটু বড় হবে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরপর হচ্ছে ওয়ালটন, এটা হচ্ছে ওয়ালটন G9, Walton G9 এর যদি মাদারবোর্ড কারো প্রয়োজন আসে। Symphony R100, Symphony R100 এর কিন্তু অনেকেই চান যে ভাই symphony R100 মাদারবোর্ড আছে কিনা। ওয়ালটন NF4, আপনারা কিন্তু অনেকে চান যে ভাই ওয়ালটন NF4 এর মাদারবোর্ড আছে কিনা, হ্যাঁ অবশ্যই ওয়ালটন NF4 এর মাদারবোর্ড আছে। এরপর itell P13 plus, itell P13 plus এর কিন্তু অনেকে চান ভাই itell P13 plus motherboard আছে কিনা, itell P13 plus এর মাদারবোর্ড আছে আমাদের কাছে। itell ভিশন ওয়ানের কিন্তু মাদারবোর্ড আমার কাছে আরো আছে, কিন্তু এটা তো দেখাইছি এই জন্য দেখাইলাম না। এরপরে tecno KC1, tecno KC1 এর মাদারবোর্ডের কথা কিন্তু অনেকে জিজ্ঞেস করেন, tecno KC1 এর বোর্ড আছে। Symphony I98, Symphony I98 motherboard. Tecno B2, Tecno B2 আপনারা দেখতে পাচ্ছেন tecno B2, ঠিক আছে, tecno B2। আমি যে বলছি যে প্রত্যেকটার সাথে চার্জিং লজিক এবং ক্যামেরা ফিঙ্গার প্রত্যেকটার সাথেই আছে।
এরপর হচ্ছে MI 8 Lite। আপনারা কিন্তু অনেকেই চান যে ভাই MI 8 Lite আপনাদের কাছে আছে কিনা। হ্যাঁ প্রিয় বন্ধুরা দেখেন MI 8 Lite এর সাথে কিন্তু আপনারা ক্যামেরা পাইতেছেন এবং স্পিকার পাবেন এবং একটা র্যাবন পাবেন এবং এন্টিনিয়ার পাবেন। এখানে যে আপনার নেটওয়ার্কের যে এন্টিনিয়ার থাকে চিকন তারটা, ওটা কিন্তু আছে আমাদের এখানে। আপনারা কিন্তু একেবারে ক্যামেরায় ক্লিয়ার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে আমরা আপনাদের ক্যামেরা দিয়ে দিব, সিম ট্রে দিয়ে দিব, ফিঙ্গার দিয়ে দিব। এরপরে এটা হচ্ছে যে আপনার symphony i97, Symphony i97 কিন্তু অনেকে জিজ্ঞেস করেন ভাই symphony i97 আছে কিনা। এরপরে symphony P6 অনেক আগের মাদারবোর্ড, যদি কারো প্রয়োজন আসে। redmi Note 4, অনেকেই কিন্তু চান যে ভাই redmi Note 4 এর মাদারবোর্ড আছে কিনা। redmi Note 4 এর মাদারবোর্ড এই, ঠিক আছে, যদি কারো লাগে অবশ্যই আমাকে নক দিবেন। Symphony i32, Symphony i32 যদি কারো মাদারবোর্ড প্রয়োজন আসে অবশ্যই বলবেন। Tecno B1, Tecno B1, Tecno B1 এর মাদারবোর্ড আমাদের কাছে আছে, যদি লাগে কারো নিবেন, সমস্যা নেই। এরপর হচ্ছে গিয়ে itell A26, আপনারা কিন্তু itell A26 অনেকেই চান, কিন্তু itell A26 আছে আমাদের কাছে। আচ্ছা, tecno F3 motherboard আমাদের কাছে সম্পূর্ণ একেবারে ক্লিয়ার। আমাদের কাছে যে মাদারবোর্ড গুলো আপনারা পাবেন, এই মাদারবোর্ড গুলো কিন্তু একেবারে ফ্রেশ, কোনো প্রকারের কোনো ঝামেলা বা সমস্যা নেই, একেবারে নির্ভেজাল মাদারবোর্ড গুলো আপনারা নিতে চাইলে কিন্তু আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমরা আপনাদের সাথে আরো মাদারবোর্ড দেখাচ্ছি। এটা Symphony i10 plus, Symphony i10 plus একেবারে ফ্রেশ। আর এরপরে আমরা আরো মাদারবোর্ড দেখাচ্ছি আপনাদের Symphony P6, P6 Pro motherboard কিন্তু আমাদের কাছে আছে। আর হচ্ছে কি আপনার Nokia 2.1, নোকিয়ারও কিছু মাদারবোর্ড আছে আমাদের কাছে। তো আমরা তো আপনাদের সম্পূর্ণ মাদারবোর্ড গুলো দেখাচ্ছি না, আরো মাদারবোর্ড আছে, আপনারা এখানে ব্যাপক মাদারবোর্ড আছে, এগুলো দেখবেন। itell আলফা, itell আলফার কিন্তু অনেকেই মাদারবোর্ড চান। তো প্রিয় বন্ধুরা আমরা আরো কিছু মাদারবোর্ড আছে, এগুলো দেখাই দিই। এরপরে Walton NF4, Walton NF4 motherboard একেবারে clear motherboard. Itel Vision 3, itel Vision 3, itel Vision 3 motherboard কিন্তু আমাদের কাছে ক্লিয়ার আছে, আপনারা ইচ্ছে করলে নিতে পারবেন, সমস্যা নাই। এরপরে লাস্টে আছে আমাদের itell A48। প্রিয় বন্ধুরা এটা হচ্ছে itell A48। আপনাদের সাথে একটা কথা বলতে চাই যে আপনারা যারা মাদারবোর্ড আমাদের কাছ থেকে নেবেন, এগুলো প্রত্যেকটা মাদারবোর্ডের দাম কিন্তু আমি আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দিব। আর একটা কথা হচ্ছে আপনারা যারা মাদারবোর্ড নেওয়ার ইচ্ছা তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের ফোনে থাকা মডেল নাম্বার এবং আপনাদের ফোনের সামনে এবং পিছনে দুইটা ছবি তুলে আমাদের পাঠিয়ে দিবেন এবং আমাদের মাল আপনাদের কাছে পৌঁছাতে 2 থেকে 3 দিন সময় লাগতে পারে। এবং যারা বরিশাল থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা সরাসরি আমার কাছ থেকে নিতে পারবেন এবং আপনাদের জন্য আমরা আরো অন্য কোনো ভিডিও দেখাবো। তো যাই হোক, আপনারা যারা মাদারবোর্ড নেবেন অবশ্যই আমাদের 150 থেকে 200 টাকার মতো আমরা অগ্রিম নিয়ে থাকি। কারণ দেখা যায় আপনারা মাদারবোর্ড অর্ডার দেওয়ার পরে আমরা প্যাকেটিং করার পরে কিন্তু আপনারা মাদারবোর্ড নেন না, সেক্ষেত্রে আমরা আপনাদের কাছে থেকে 1 থেকে 150 টাকা কি 200 টাকার মতো আমরা অগ্রিম নিব। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং আপনাদের যদি অন্যান্য যদি মাদারবোর্ড লাগে সেটা আমরা আবারও মাদারবোর্ডের আপডেট ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে 15 দিন কি 1 মাস পরে আমরা আবারও মাদারবোর্ডের আপডেট নিয়ে আসবো। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।